আসসালামু আলাইকুম। Technical Trading Tip's B D চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। গতদিন আমি একটি ভিডিও দিয়েছিলাম, সেখানে বেশ কয়েকটি শেয়ারের অ্যানালাইসিস দিয়েছিলাম। বলেছিলাম যে শেয়ারগুলি মার্কেট শুরু হলে শেয়ারগুলির একটু ভালো মুভমেন্টে যাওয়ার সম্ভাবনা তার আছে। আরও অনেকে রিকোয়েস্ট করেছেন যে ভাই আরও কিছু শেয়ারের একটি চয়েস লিস্ট দেওয়ার জন্য। সেই ধারা অনুযায়ী আজকেও কিছু শেয়ার নিয়ে আলোচনা করব। তবে আলোচনা যাওয়ার আগে আমি একটি কথা বলতে চাই যেটি না বললে নয়। সেটি হলো, আমি টেকনিক্যালি কথা বলি, আমি আমার নিজস্ব কোনো মতবাদ দিয়ে কথা বলি না। আমি টেকনিক্যালি যে জিনিসগুলো দেখি সেই জিনিসগুলোকে আমি আপনাদের সামনে উপস্থাপন করি। আমার টেকনিক্যালিতে যে শেয়ারগুলি আমার কাছে মনে হয়েছে যে ঈদের ছুটির পরে মার্কেট শুরু হওয়ার পরে এই শেয়ারগুলি কিছুটা হলেও বেনিফিটেড আমাদের করবে, তো সেই ধারা অনুযায়ী একটি চয়েস লিস্ট আমি করেছি, আর পর্যায়ক্রমে আপনাদের সামনে উপস্থাপন করব। তবে এই শেয়ারগুলির মধ্যে অনেকেই দেখবেন তার ফান্ডামেন্টাল অনেক খারাপ, ইপিএস খারাপ। আপনারা দেখেছেন মার্কেটের বর্তমান প্রেক্ষাপট চেঞ্জ হয়ে গেছে। প্রেক্ষাপটে আগে আমরা দেখেছি যে ভালো ভালো শেয়ারগুলোর প্রতি মানুষ ইন্টারেস্ট বেশি নিত, যে শেয়ারগুলোর ফান্ডামেন্টাল ভালো, যার ইপিএস ভালো, যার বিভিন্ন সাইড আমরা দেখতে পেয়েছি যে ভালো ভালো, যার এভরিথিং আমরা জাস্টিস করে যে শেয়ারগুলিকে ভালো মনে করি সেই সেখানে মানুষ ইনভেস্ট করে বসে থাকে। কিন্তু বর্তমান প্রেক্ষাপট দেখেন, ভালো ভালো শেয়ারগুলোতে আপনি ইনভেস্ট করে চুপচাপ বসে আছেন, তার কোনো পরিবর্তনই নেই। এর মধ্যে দিয়ে পচা, নষ্ট, বন্ধ ফ্যাক্টরি, বিভিন্ন শেয়ার যাদের ইপিএস খারাপ, ফান্ডামেন্টাল খারাপ, বিভিন্ন সাইড যাদের খারাপ, রিপোর্ট খারাপ, সেই শেয়ারগুলি মাঝখান দিয়ে গেম করে যাচ্ছে। তারা কিন্তু আস্তে আস্তে হাঁটিয়ে পা করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো সেজন্য বলবো ফান্ডামেন্টালের দিকে নজর রাখুন, সাথেই এই শেয়ারগুলোর প্রতি নজর রাখুন। সব সময় একই ধারা অনুযায়ী বিজনেস করলে চলবে না, আপনাকে সব মিলিয়ে আপনাকে চলতে হবে। মার্কেট যেদিকে যাচ্ছে, বর্তমান সিচুয়েশান যেদিকে যায় সেদিকে আপনাকে এগিয়ে যেতে হবে, তাহলে আপনি মার্কেটে টিকে থাকতে পারবেন। আপনি যদি ফান্ডামেন্টাল ভালো ভালো শেয়ার দিকে ইনভেস্ট করে বসে থাকেন, তাহলে আপনাকে ছয় মাস, সাত মাস, এক বছর বসে থাকতে হবে। আপনি টুকটাক যদি ব্যবসা চালিয়ে যেতে চান, তাহলে এ ধরনের ছোট ছোট শেয়ারগুলো ভালো ভালো পর্যায়ে আছে, তারা গেম দিচ্ছে, সেখানে থেকে আপনি অল্প সময়ের ভিতরে বেশি প্রফিট গেইন করতে পারবেন। তো সেই ধরনের শেয়ার নিয়ে আজকে কথা বলবো। তো যাওয়ার আগে, আলোচনা শুরু করার আগে বলবো, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড দিলে সবার আগে আপনি পেয়ে যেতে পারেন।
সুতরাং চলুন কথা না বাড়িয়ে আমরা শেয়ারগুলো নিয়ে একটু কথা বলি। শুরুতে আমরা দেখব তশরিফা শেয়ারটি। এই শেয়ারটি নিয়ে বলার আর তেমন কিছু নেই, আপনারা দেখেছেন শেয়ারটি কিন্তু অনেক দিন যাবৎ ভালো একটি অবস্থানে ছিল। তারপরে বেশ কিছুদিন একটা বড় আকারের ফল আমরা দেখেছিলাম, সেটা হতে পারে পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ সাল থেকে একটানা সে নেমে আসছিল নভেম্বর মাস পর্যন্ত, পঁচিশে নভেম্বর পর্যন্ত। আগস্ট থেকে নভেম্বর পর্যন্ত আসার পরে এই শেয়ারটি খুবই সুন্দর একটি সাইডওয়েজ হয়ে আমরা থাকতে দেখেছি। সেটা যদি আমরা একটু দেখি এই লেভেলে, সে কিন্তু সাইডওয়েজ হয়ে সাইডওয়েজের ভিতরে মার্কেট একটি বক্সের ভিতরে সে অবস্থান করছিল। তারপর বেশ কিছুদিন এইখানে এই বক্সের ভিতরে থাকার পরে এখান থেকে সে একটা জাম্প দিয়ে উঠে বেশ একটা গেম আমাদের দিয়েছে। তারপরে শেয়ারটি একটু কারেকশন আসছে, কিন্তু সে যেই বক্সের ভিতর থেকে বেরিয়ে গেল সেই বক্সে কিন্তু শেয়ার ফিরে আসে নাই। আমরা দেখতে পাচ্ছি যে এই সাপোর্ট লেভেলটাকে অনার করে সে আবার উঠে গেছে, অর্থাৎ এই ক্যান্ডেলের যে শ্যাডোর ওপর এই ওপর লেভেলটাকে সে অনার করছে, খুবই সুন্দরভাবে সে অনার করছে, এই সাপোর্ট লেভেলটাকে ধরছে। অর্থাৎ আমরা কি আমরা যদি এই জায়গাটিকে যদি একটা ডিমান্ড জোন হিসাবে যদি দেখি তাহলে আমরা দেখতে পাই যে সে এই জায়গাটিকে সে একটা ডিমান্ড জোন হিসাবে জোন হিসাবে সে ধরেছিল। এই ধরে সে এখান থেকে আবার সাপোর্ট নিয়ে উঠে গেছে, উঠে যেয়ে এখানেই সে কিছুটা ঘোরাঘুরি করছে। এখন বর্তমানে এই শেয়ারটি খুবই সুন্দর একটি symmetrical triangle, bullish symmetrical triangle create করছে। আমরা দেখতে পাচ্ছি টেকনিক্যালি টেকনিক্যালি সে ভালো একটা প্যাটার্ন সে ক্রিয়েট করছে, বুলিশ সাইমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল আমরা দেখতে পাচ্ছি ক্রিয়েট করে সে দাঁড়িয়েছে। এখন এই শেয়ারটি এখান থেকে যদি এই সাইমেট্রিক্যাল ট্রায়াঙ্গেলটাকে সে ভেঙে বেরিয়ে যেতে পারে তাহলে শেয়ারটি কোথায় যেতে পারে এবং কোন কোন জায়গায় তার বাধা এবং কোন টার্গেট সে পৌঁছতে পারে, আমরা শর্ট টাইমের ভিতরে প্রফিট পেতে পারি, সেই জায়গাগুলো একটু আমরা দেখার চেষ্টা করি। বর্তমানে যে জায়গা আছে শেয়ারটি একটি পজিটিভ সিগন্যাল দিচ্ছে এবং একটি বাই মুডে অবস্থান করছে। আমরা যে ক্যান্ডেলটি দেখতে পাচ্ছি ক্যান্ডেলটি একটি পজিটিভ একটি বুলিশ একটি ইনভার্টেড হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করে সে একটি সাপোর্টকে অনার করে দাঁড়িয়ে আছে। সুতরাং সেদিক থেকে বলতে গেলে বলবো যে শেয়ারটি খুবই ভালো একটি জায়গায় অবস্থান করছে। এখন আসুন আমরা দেখি এই জায়গা থেকে সে সামনের দিকে যদি যায় তাহলে আমাদের সামনে রেজিস্ট্যান্স কোন কোন জায়গা আছে এবং কোন জায়গায় সে পৌঁছাতে পারে। যদি সে এই বাধাগুলো ভেঙে যায় তাহলে আমাদের কোন টার্গেটে যেতে পারে এবং আমরা শর্ট টাইমের ভিতরে কী ধরনের প্রফিট পেতে পারি একটু দেখার চেষ্টা করি। আমরা যদি তার প্রথমে সাপোর্টগুলো দেখি তাহলে তার সাপোর্ট আমরা দেখতে পাচ্ছি, এটা তার একটি ইম্পর্টেন্ট সাপোর্ট আমরা বলতে পারি, যেখানে সে সাপোর্ট পেয়েছে বাইশ টাকা। নেক্সট যদি দেখি তাহলে তার সাপোর্ট লেভেল আছে তেইশ টাকা। এখন তার রেজিস্ট্যান্স যদি দেখি আমরা, তার নিকটতম যে রেজিস্ট্যান্স আমরা দেখতে পাচ্ছি এইটি একটা রেজিস্ট্যান্স চব্বিশ টাকা সাব ষাট পয়সা তার একটি রেজিস্ট্যান্স। আর এটা যদি সে ওভার করতে পারে তাহলে ফাইনালি তার রেজিস্ট্যান্স থাকবে এই জায়গাটি সাতাশ টাকা। এখন আসলে সাতাশ টাকাটা যদি সে ভেঙে বেরোতে পারে তাহলে আমাদের শর্ট টাইমের ভিতরে একটি টার্গেট আমাদের দেখতে হবে। সেই টার্গেটটা কত হতে পারে? সেই টার্গেটটা হতে পারে এই লেভেলে একত্রিশ টাকা লেভেলে সে যাওয়ার তার সম্ভাবনা আছে। শর্ট টাইমের মধ্যে ফার্স্ট টার্গেট সেভাবে আমরা তাকে একত্রিশ টাকা ধরে রাখতে পারি যদি সে এই রেজিস্ট্যান্সগুলো সে ভেঙে বেরিয়ে যেতে পারে। নেক্সট আমরা দেখব ইএইচএল। ইএইচএল শেয়ারটির সম্পর্কে যদি বলি, এই শেয়ারটি দীর্ঘদিন বড় আকারে একটি ফল আমরা দেখেছিলাম গত আঠারোই অক্টোবর দুই হাজার বাইশ, আঠারোই অক্টোবর দুই হাজার বাইশ থেকে সে ডাউন ট্রেন্ড ধরেছিল। সাতই মে দুই হাজার তেইশ সালে সেখানে ভেঙে উঠতে পারেনি, সেই হরিজেন্টাল রেজিস্ট্যান্সটাকে সে ভেঙে বেরোতে পারেনি। তারপর আমরা সে দেখেছি চব্বিশ সালেও সে ওই লেভেলের কাছাকাছি যে ফিরে আসছে। তারপর আবার এসে আমরা দেখতে পাচ্ছি তেরোই আগস্ট চব্বিশ সালে সেখানে উঠতে চেষ্টা করেছিল, সেটা ভেঙে বেরোতে পারেনি। সর্বশেষ সর্বশেষ লাস্ট আমরা দেখতে পাচ্ছি সে এই লেভেলে এসে আমরা পঁচিশ সালে ছয়ই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে ভালো একটি ভলিউম, ভালো একটি ক্যান্ডেল দিয়ে সে এই হরিজেন্টাল রেজিস্ট্যান্স বাধাটাকে ভেঙে বেরিয়ে গেছে। তার আগে আমরা দেখেছিলাম এই জায়গা থেকে সে বেশ কিছুদিন যাবৎ একটা সাইডওয়েজ হয়ে ঘোরাঘুরি করে ঘোরাঘুরি করছিল। এইখানে একটি বক্সের ভিতরে সে সাইডওয়েজ হয়ে থাকার চেষ্টা করেছিল। সেমভাবে আমরা তশরিফার মতোই এই শেয়ারটির আমরা দেখতে পাচ্ছি সে একটি বক্সের মধ্যে ছিল, বক্সটাকে ভেঙে বেরিয়ে যাওয়ার সাথে সাথেই সে ভালো একটি বুলরান করে উঠে গেছে। তারপর আবার সে বাধা পেয়ে ফিরে এসে খুবই সুন্দরভাবে একটা সাপোর্ট লেভেলে সে বেশ কিছুদিন যাবৎ আমরা তাকে থাকতে দেখছি। তো টেকনিক্যালি যদি দেখি শেয়ারটি কিন্তু একটি ট্রেন পরিবর্তন করছে, যেহেতু সে একটি ট্রেন ভেঙে আমরা একটি নতুন ট্রেনের সূচনা করতে দেখছি। যদি আমরা এখান থেকে দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাই যে সে একটি আপ ট্রেন্ডের পথে যাত্রা শুরু করেছে। তো সেদিক থেকে বলবো এই শেয়ারটির একটি সামনে যাওয়ার সম্ভাবনা তার বেশি আছে এবং শর্ট টার্মের ভিতরে আমরা এখান থেকে কিছু প্রফিট নিয়ে বেরিয়ে আসতে পারবো। যদি এটা লং টার্মের জন্য ইনভেস্ট করতে চাই তাও আমরা করতে পারবো, যদি সময় দিতে হবে, সময় দিলে শেয়ারটি ভালো হবে। আর যদি শর্ট টার্মের মধ্যে আমরা রাখতে চাই তাহলে আমাদের কোন ধরনের বাধা সামনে আছে এবং শর্ট টার্মের ভিতরে কোন টার্গেটে আমরা পেতে পারি সে জায়গাগুলো একটু দেখার চেষ্টা করি। সর্বপ্রথম আমরা যদি তার সাপোর্ট যদি দেখি, তার সাপোর্ট আমরা মেইন সাপোর্ট যদি দেখি, সে যেখান থেকে উঠছে এটি তার একটি মেইন সাপোর্ট, একাত্তর টাকা নব্বই পয়সা তার মেইন একটি সাপোর্ট। তারপরে সে এখান থেকে ওঠার চেষ্টা করছে তিয়াত্তর টাকা আশি পয়সা, এই দুটি তার ইম্পর্টেন্ট দুটি সাপোর্ট। এখন আসুন যদি আমরা তার রেজিস্ট্যান্স দেখি তাহলে আমরা রেজিস্ট্যান্স সবচেয়ে গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স আমরা দেখতে পাচ্ছি আটাত্তর টাকা দশ পয়সা, এটা তার একটি ইম্পর্টেন্ট রেজিস্ট্যান্স।
ফাইনালি যে জায়গার থেকে সে বাধা পেয়েছে এটি হলো তার ফাইনালি একটা রেজিস্ট্যান্স উনআশি টাকা সত্তর পয়সা। এখন এই দুটি আটাত্তর এবং উনআশি টাকা সত্তর পয়সা, এই দুটি রেজিস্ট্যান্স যদি সে ভেঙে বেরোতে পারে তাহলে তার আমাদের শর্ট টার্মের জন্য একটা টার্গেট আমরা দেখতে পাচ্ছি সে এই চুরাশি টাকা আশি নব্বই এই আশপাশ এই জায়গাটি তার একটা শর্টলি শর্ট টাইমের জন্য একটা টার্গেট আমরা ধরে রাখতে পারি। তবে শেয়ারটির যে মুভমেন্ট দেখতে পাচ্ছি শেয়ারটি ভালো হওয়ার সম্ভাবনাই তার সবচেয়ে বেশি। যদি লং টার্মের যদি ইনভেস্ট করতে চান তাহলে শেয়ারটিকে করা যায়, শর্ট টার্মের ভিতর করতে যদি কেউ চান তাহলে এই জায়গাগুলোর প্রতি দৃষ্টি রেখে শর্ট টার্মের জন্য এন্ট্রি দিতে পারেন। নেক্সট আমরা দেখব ফার কেমিক্যাল। কেমিক্যাল সেক্টরের ভিতরে ফার কেমিক্যাল শেয়ারটিও আপনারা যদি একটু দেখেন, আমরা এখানে দেখতে পাচ্ছি টেকনিক্যালি শেয়ারটি কিন্তু তার ট্রেন্ড পরিবর্তন করছে। শেয়ারটি একটি আপ ট্রেন্ডের ট্রেন্ড ধরছে এবং আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দরভাবে সে এই ট্রেন্ড ধরে তার নিচে সে আসতেছে না। আমরা বেশ কিছুদিন যাবত এই শেয়ারটিকে পড়তে দেখেছিলাম। আমরা যদি এই লেভেলে তার দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এই লেভেল থেকে সে নিচে চলে আসছিল, তারপর আবারও সেই লেভেলটাকে সে রেজিস্ট্যান্স হিসাবে, গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স হিসাবে আমরা পঁচিশ টাকা চল্লিশ পয়সা এই জায়গাটিকে বড় আকার একটি বাধা আমরা দেখেছিলাম, প্রায় চার পাঁচটা টপ করছে। আমরা এখানে দেখতে পাচ্ছি তার চারটা টপ, এই একটি টপ করছে আর পাঁচই পাঁচ তারিখে পাঁচই মে, তারপরে এসে আবার চব্বিশে জুলাই, তারপর এসে আমরা দেখতে পাচ্ছি উনত্রিশে জানুয়ারি, তারপর আবার এসে সেই জায়গাটিকে সে বিশে ফেব্রুয়ারি, অর্থাৎ চারটি টপ করে সে বাধা পেয়ে ফিরে এসেছে। কিন্তু সেই ট্রেন যে আপ ট্রেন্ডে আছে সে ট্রেনের নিচে সে আসেনি। তো সেদিক থেকে আমরা যদি একটু বিবেচনা করি তাহলে দেখতে পাই যে শেয়ারটির ট্রেন্ডটি যেহেতু ধরছে আপ ট্রেন্ডে যাওয়ার একটি প্রবণতা আমরা দেখতে পাচ্ছি। টেকনিক্যালি সে যেহেতু এই জায়গাগুলি বাধা পেয়ে পেয়ে ওঠার চেষ্টা করছে, তো এই জায়গায় সে বাধা পেয়েছে এবং এখান থেকে সে সামনে এই বাধাগুলো যদি সামনের সেই টপ ফোর টপ চারটি বাধা যেখানে চারটি টপ করেছিল সেই টপটা যদি ভেঙে বেরোতে পারে তাহলে সে শর্ট টাইমের ভিতরে আমাদের কিছু প্রফিট দেওয়ার সম্ভাবনা আছে। আর যদি এই শেয়ারটিকে যদি কেউ লং টাইমে রাখতে চান তাহলে হাঁটিয়ে হাঁটিয়ে পা করে এই শেয়ারটি সামনে যাওয়ার সম্ভাবনা তার আছে। সময় দিলে এই শেয়ারটি ভালো করার সম্ভাবনা দেখতে পাচ্ছি ভালোই। এখন আসুন আমরা শর্ট টার্মের জন্য যদি এখানে কিছু বিনিয়োগ করি তাহলে আমরা বাধাগুলো কোথায় এবং কোন টার্গেটে যে আমরা সম্ভাবনাময় যেতে পারে সেই জায়গাগুলো একটু দেখার চেষ্টা করি। আমরা দেখতে পাচ্ছি তার ফাইনালি যে সাপোর্টটি সে নিয়েছে এটি একটি তার খুবই উনত্রিশ টাকা নব্বই পয়সা, ওই বাইশ টাকা নব্বই পয়সা, অর্থাৎ তেইশ টাকার কাছাকাছি এই জায়গাটি। নেক্সট যদি আমরা তার সাপোর্ট দেখি তাহলে আমরা এখানে একটা দেখতে পাচ্ছি তার তেইশ টাকা নব্বই পয়সা তার এই দুটি সাপোর্ট আছে। এখন যদি আমরা তার রেজিস্ট্যান্স দেখি, আমরা রেজিস্ট্যান্স যদি দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা রেজিস্ট্যান্স আছে। আমরা চব্বিশ টাকা লেভেলে চব্বিশ টাকা দশের আশপাশ এই জায়গাটা একটি রেজিস্ট্যান্স সে বাধা পেয়ে দাঁড়িয়ে গেছে এবং পরবর্তী নেক্সট রেজিস্ট্যান্স যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি তার উপরে একটা ছোট্ট রেজিস্ট্যান্স আছে, যেটা চব্বিশ টাকা চল্লিশ পয়সা এর আশপাশ এই এলাকাটি আমরা দুটো রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছি। তারপরে সবচেয়ে বড় যে বাধা, সেই ফাইনালি বাধাটাই আমাদের দেখতে পাচ্ছি পঁচিশ টাকা চল্লিশ পয়সা। এখানে আমরা চারটা টপ দেখেছি। তো আমরা এখন বর্তমানে শেয়ারটির চব্বিশ টাকা আছে, আর যে ফাইনালি যে বড় একটি রেজিস্ট্যান্স সেটা দেখতে পাচ্ছি আমরা পঁচিশ টাকা চল্লিশ পয়সা, অর্থাৎ আমাদের এক টাকা চল্লিশ পয়সা আমরা গ্যাপ এখানে দেখতে পাচ্ছি। আর যদি এই জায়গাটিকে সে ভেঙে বেরোতে পারে তাহলে আমরা ফাইনালি দেখতে পাবো তার শর্টলি একটা টার্গেট সাতাশ টাকা। তাহলে আমরা যদি চব্বিশ টাকার আশপাশ দেখে এন্ট্রি নিতে পারি বা এখান থেকে যদি শেয়ারটি সামনের দিকে যায় তাহলে চব্বিশ থেকে সাতাশ, তাহলে আমরা এখানে দেখতে পারছি যে আমরা যদি এখানে দেখি একটু তাহলে কত পার্সেন্ট গেইন আমরা দেখতে পাবো। এখান থেকে আমরা যদি সে যদি সে এখান থেকে এই রেজিস্ট্যান্সটাকে ভেঙে উঠতে পারে তাহলে আমরা যদি দেখি তাহলে কত পার্সেন্ট সে হবে, প্রায় এগারো সাড়ে এগারো পার্সেন্ট আমরা পেয়ে যেতে পারি। আশা করি আপনার যদি শর্ট টার্মের জন্য যদি কেউ ইনভেস্ট করতে চান তো এই শেয়ারটিও আপনাদের চয়েস লিস্টে রাখতে পারেন। লং টার্মের জন্য আপনারা চয়েস লিস্টে শেয়ারটি রাখতে পারেন। পরবর্তীতে আমরা দেখব আইটিসি। আইটিসি সেক্টরের ভিতরে আইটিসি সেক্টর শেয়ারটিও আমরা দেখতে পেয়েছি বড় এক একটি ডাউন হয়ে যাওয়ার পরে সে একটি ট্রেন্ড পরিবর্তন করছে। আমরা যদি দেখার চেষ্টা করি এইখান থেকে সে কিন্তু একটা ট্রেন্ড পরিবর্তন করে সে আপ ট্রেন্ডে যাওয়ার ট্রাই করছে। যেহেতু সে ট্রেন্ড পরিবর্তন করছে এখন তাকে হায়ার হাই করতে হবে। পর্যায়ক্রমে যদি আস্তে আস্তে হায়ার হাই করে সামনের দিকে যায় তাহলে সে একটু ভালো করার সম্ভাবনা তার আছে। তবে মার্কেটের যেহেতু যেহেতু এখন বর্তমান প্রেক্ষাপট চেঞ্জ হয়ে গেছে, শর্ট টার্মের ভিতরে যে শেয়ারগুলো প্রফিট গেইন দিচ্ছে সেই শেয়ারগুলোর প্রতি দৃষ্টি রাখা উচিত বলে আমি মনে করি। আর আমি এ ধরনের শেয়ারই আপনাদের সামনে উপস্থাপন করছি, আপনারা যাতে শর্ট টার্মে বিনিয়োগ করে কিছু হলেও লস রিকভারি করতে পারেন। তো সেদিক থেকে যদি দেখি শেয়ারটি খুব একটি ভালো অবস্থানে আছে। আমরা সর্বশেষে যদি তার দেখার চেষ্টা করি শেয়ারটি কিন্তু খুব ভালো একটি সাপোর্ট লেভেলকে ক্রিয়েট করে ওঠার চেষ্টা করছে এবং আমরা দেখতে পাচ্ছি যে একটি সে হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করছে, নেগেটিভ হ্যামার হলো একটি হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করছে। এখানে বায়ার এবং সেলারদের যে আগমন সেখানে বায়ারের কিছু আগমন আমরা দেখতে পাচ্ছি সর্বশেষে ঘটেছে এবং সে এই লেভেলটাতে কিন্তু বাধা পেয়ে ফিরে আসার চেষ্টা করেছে। আমরা যদি এই লেভেলটাকে ভেঙে বের হইতে পারি তাহলে শেয়ারটি হায়ার হাই না করলেও এই টপে যেও আমরা একটা প্রফিট গেইন করার চান্স আছে বলে আমি মনে করি। আর যদি এখানে সে বাধা পেয়ে যায় তাহলে সে আবারও নিচে চলে আসার সম্ভাবনা তার আছে। তবে আমরা শর্ট টার্মের জন্য আমরা এই লেভেলটি তাকে ধরে রাখতে পারি। আসুন সেই জায়গাগুলো আমরা একটু দেখি যে শর্ট টার্মের যদি যদি আমরা এখানে বিনিয়োগ করি তাহলে আমরা কোন জায়গায় কোন কোন জায়গা বাধা আছে এবং কোন লেভেলে গেলে আমরা প্রফিট টেক করতে পারবো।
সর্বপ্রথম আমরা যদি সাপোর্ট দেখি, সাপোর্ট লেভেলটা যে যেখান থেকে উঠে গেছে, এটা আমরা একটা সাপোর্ট দেখতে পাচ্ছি ছত্রিশ টাকা আশি পয়সায় সেখান থেকে উঠে গেছে। আর নেক্সট যদি তার আমরা আরেকটা সাপোর্ট দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এইটাই তার সাপোর্ট, এখানে একটা সাপোর্ট আছে সাঁইত্রিশ টাকা ষাট পয়সা। এখন আসুন আমরা রেজিস্ট্যান্সটা দেখি। তার রেজিস্ট্যান্স যদি দেখি, তার যে রেজিস্ট্যান্সে সে একটা বাধা পেয়েছে, এটা একটি রেজিস্ট্যান্স আটত্রিশ টাকা পঞ্চাশ পয়সা একটা রেজিস্ট্যান্স। আর নেক্সট রেজিস্ট্যান্স আমাদের এই লেভেলটায়, এই লেভেলটা আমরা একটা রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছি উনচল্লিশ টাকা চল্লিশ টাকার আশপাশ একটা রেজিস্ট্যান্স আমরা এখানে দেখতে পাচ্ছি। ফাইনালি এই দুটি রেজিস্ট্যান্স যদি সে ভেঙে বেরোতে পারে তাহলে আমাদের টার্গেট লেভেল আমরা ধরতে পারি। ফাইনালি আমাদের টার্গেট লেভেল হতে পারে চল্লিশ টাকা, এই লেভেলে আমাদের টার্গেট লেভেলটা আমরা রাখতে পারি। উনচল্লিশ চল্লিশ টাকার এই লেভেলে আমরা টার্গেট লেভেল রাখতে পারি। আশা করি বুঝতে পেরেছেন এই শেয়ারটিও একটি সম্ভাবনাময় শেয়ার। আমি আশা করি আপনারাও আপনাদের চয়েস লিস্টে এই শেয়ারটিও রাখতে পারেন। যদি কেউ শর্ট টার্ম ভিতরে বিনিয়োগ করতে চান, আর যদি কেউ লং টার্মের ভিতরে যদি বিনিয়োগ করতে চান তাহলে সময় দিতে হবে, করে এখানে বিনিয়োগ করলে ভালো কিছু পাওয়ার সম্ভাবনা আছে। এই ছিল সংক্ষিপ্ত একটি চয়েস লিস্ট। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তবে সর্বশেষ একটু কথা বলবো, অর্থ আপনার, লাভ ক্ষতি আপনার, শেয়ার মার্কেট ঝুঁকিপূর্ণ, তাই জেনে বুঝে বিনিয়োগ করবেন। কারোর কথায় লোভে পড়ে কোনো শেয়ারে বিনিয়োগ করবেন না। ঠান্ডা মাথায় বিনিয়োগ করুন, দেখে শুনে বিনিয়োগ করুন। মার্কেট সিচুয়েশান পরিবর্তন হয়ে গেছে, সময়ের সাথে তাল মিলান, সময়ের সাথে তাল মিলিয়ে, যুগের সাথে তাল মিলিয়ে, মার্কেট সিচুয়েশানের সাথে মিল রেখে আপনি যদি বিনিয়োগ করতে পারেন তাহলে এই মার্কেট থেকে প্রফিট গেইন করা সম্ভব বলে আমি মনে করি। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনার কোনো চয়েসের কোনো শেয়ার থাকলে অ্যানালাইসিস যদি পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।